হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে যে রেসিপিটা আমি বানাচ্ছি সেটা হচ্ছে একদম সাধারণ মুচমুচে লুচি। মুচমুচে লুচি বানাতে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে একটু তেল দিয়ে নুন দিয়ে ময়াম দেব। কিছু ডাল নেব আমি, মুসুর ডাল, ছোলার ডাল, সবুজ মুগ আর এমনি মুগ ডাল। এবার সব ডালগুলো মিক্সিতে আমি পিষে নেব। মিক্সিতে দিয়ে দিলাম। এবার মিক্সিতে আমি ডালগুলো পিষে নেব, শুধু মুগ ডালটা পিষবো না। এবার তেল দিয়ে তার মধ্যে মৌরি দিলাম, টমেটো বাটা অল্প দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করতে করতে এবার পিষে নিয়েছিলাম যে ডালগুলো, সব ডালগুলো একসঙ্গে পিষে নিয়েছি, সেই ডালগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে হবে, শুকিয়ে আসবে। এবার ময়দার মধ্যে ওই ডাল বাটাটা দিয়ে দিতে হবে। একটু ধনে পাতা দেব, আর মুগ ডালটা ভেজানো সেই ডালটাও দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে যেমনভাবে আটা মাখে সেইভাবে আটা মেখে নেব। আটা মাখা হয়ে গেল। যেমনভাবে আটা মাখা হয় সেভাবে আটা মেখে নিলাম ডালগুলোর সঙ্গে। এবার এর জন্য পুর তৈরি করব। তেল, রসুন, নারকেল কোড়া এবং আলু সেদ্ধ, নুন দেবো, হলুদ দেবো একটু, সব দিয়ে একটা পুর তৈরি হবে। পুর রেডি। এবার লেচি কেটে এর মধ্যে আমি পুর ভরবো। পুরগুলো ভরে মুখগুলো বন্ধ করে দেবো। দিয়ে যেমন লুচি বেলে সেরকমই লুচি বেলা হবে।
এবার লুচিগুলো বেলে নিয়ে, সবাই যেমন লুচি বেলে সেরকমই লুচি বেলা হবে, বেলে ভাজতে দেবো। কড়ায় তেল দিয়ে লুচি দিয়ে দিয়েছি। এটা ফুলকো লুচি হবে না, এটা মুচমুচে লুচি হবে, একটু কড়া ভাজা হবে। খুবই মুচমুচে হবে, খেতে খুবই ভালো লাগে। আপনারাও বানান।